তো
সবার সামনে আমার ভাতিজাকে চাবিটা আমি উঠিয়ে দিচ্ছি, সুন্দর মতো ভালোভাবে আস্তে ধীরে বাইক চালাবা, কোনো তাড়াহুড়া করবো না, এই হলো কথা।
Thank you, thank you so much. আর সবাই কিন্তু দোয়া করবেন আমাদের সিয়ামের জন্য, যেন সে সাবধানে বাইকটি রাইড করতে পারে। তো ফাইনালি হচ্ছে আপনার কোন কালারটা পছন্দ হচ্ছে, ম্যাট কালার নাকি হচ্ছে যে yellow colour নাকি YCR এর red wine colour?
Look left, look right, and I come with a hook right. Hook right, hook right. This what the angles look like.
তো অবশ্যই কিন্তু Comments করে জানিয়ে দিবেন।
Way up, stood high, taking the view when it look right. And oh, it's the good life, whipping the whipping the sauce when I cook like. Look left, look right, yeah, yeah. Come with a hook right. Hook right, hook right, hook right. Make all
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Regal Raptor motorcycle official Facebook page এবং ইউটিউব চ্যানেল প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ডেলিভারি রিভিউতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সবাই সুন্দর একটা মুহূর্তে আমরা চলে এসেছি, কারণ আজকে আমাদের যে YCR দুই হাজার চব্বিশের মডেল এই বাইকটা ডেলিভারি করছি। বাইকটা কোথায় ডেলিভারি হচ্ছে, কে নিয়ে যাচ্ছে, কিভাবে বুকিং করেছে এবং কোথেকে এসে সব আমরা এই রিভিউর মাধ্যমে জানবো এবং YCR বর্তমান মূল্য কত, স্পেসিফিকেশন কি, সব আমরা এই রিভিউর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। তাহলে ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
Hook right, hook right, make all the man them look twice. I'm way up, stood high, but I've been in the field like Suge Knight. And they know this took time. This what a legacy look like. Look left, look right, and I come with a hook right. Hook right, hook right. This what the angles look like. Way up, stood high, taking the view when it look right. And oh, it's the good life, whipping the whipping the sauce when I cook like. Look left, look right, yeah, yeah. Come with a hook right. Hook right, hook right, hook right. Make all the man them look twice. I'm way up, stood.
তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা হচ্ছে YCR দুই হাজার চব্বিশের একদমই আপডেট ইউনিক যে বাইকটি ডেলিভারির একটি হচ্ছে শর্ট রিভিউতে উপস্থিত হলাম। আর আজকে এই বাইক নিয়ে হচ্ছে আমরা সম্মানিত কাস্টমারদের সাথে তাদের মতামত নিব, আর এই বাইকটা সম্বন্ধে ইনশর্টে সবকিছু ধারণা থাকবে। সেই সাথে হচ্ছে যে বাইকের price, discount, offer, each and everything সবকিছু থাকবে। ফ্রম the very beginning আমরা ইন্ট্রোডিউস হবো যে বাইকের ওনার তাদের সাথে। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই এই তো ভালো আছি।
আপনার নামটা, কোথা থেকে এসেছেন?
রাজীব চৌধুরী, মিরপুর থেকে।
আচ্ছা, তাহলে আপনার নাম পরিচয়টা একটু দিয়ে আর এই বাইকটা কেন নিচ্ছেন, হচ্ছে এই বাইকের প্রতি যে ফ্যাসিনেশন এটা একটু বলবেন।
আমি মিরপুর থেকে আসছি, আমার নাম রাজীব চৌধুরী।
জি।
বাইকটা এভরিথিং দেখতে একটু অন্যরকম ডিফারেন্ট লাগছে, তো আউটলুকিংটা গুড, তো ব্যবহার করে দেখি যে আসলে অন্য অন্য বাইক তো অনেক ব্র্যান্ডের ব্যবহার করেছি, তো এটা একটু ব্যবহার করে দেখি যে এটার ভিতরে ডিফারেন্টটা কি আছে। শুনলাম অনেক কিছু ডিফারেন্ট আছে, এর জন্যই আর কি নেওয়া, আর অন্য কিছু না।
শুধু ডিফারেন্স লুকস এর কারণে,
হ্যাঁ, লুকস তো বটেই, লুকস এইটা ডিফারেন্টের ভিতরে তো লুকসটা
রাইট। আর কারণ আপনি এই টাইপের বাইকের কিন্তু আসলে সুপার স্পোর্টস বাইকে যে লুকসটা থাকে, এই লুকসটা যেটা থাউজেন্ড পঞ্চাশ বা হচ্ছে ষোলোশো সিসি দুই হাজার সিসির বাইকে থাকে, সেই ফিলগুলা কিন্তু আপনি এটাতে পেয়ে যাবেন।
হ্যাঁ স্পোর্টস কারেন্ট, হ্যাঁ সেই লুকসটা আছে, এটার ভিতরে পাওয়া যাবে। হ্যাঁ
তাছাড়া এই বাইকটাতে কিন্তু আপনার ডুয়েল চ্যানেল এবিএস থাকছে, ট্রিপল ডিস্ক থাকছে। আপনি বাজারের যত স্পোর্টস বাইক আছে আপনি কোথাও কিন্তু হচ্ছে ট্রিপল ডিস্ক পাবেন না বাংলাদেশে, নেভার এভার।
না,
ইভেন এইটার কিন্তু সামনে পিছনে মোটা চাকা পাচ্ছেন, এবিএস পাচ্ছেন এবং ওয়াটার কুলিং ইঞ্জিন পাচ্ছেন, যেটার পারফরমেন্স কিন্তু দুইশো পঞ্চাশ বা এরকম হয়ে থাকবে।
হ্যাঁ দুটো
আর আমরা বাইকের একটু সাউন্ড শুনি। ভাইয়া সাউন্ড কেমন লাগছে বলেন?
সাউন্ড তো ভালো লাগছে, তার জন্যই তো নেওয়া।
আচ্ছা, আর এটাতে যে এক্সজস্ট আছে, অর্থাৎ হচ্ছে স্টক এক্সজস্ট, এটা কিন্তু আসলে এসি প্রজেক্টের হচ্ছে টুইন মাফলার এক্সজস্ট। যে এক্সজস্টটা আপনি যদি হচ্ছে মানুষ কিন্তু থার্ড পার্টি কিনে পারচেজ করে, বাট এটাতে বাই ডিফল্ট কিন্তু ম্যানুয়ালি, হ্যাঁ এটাতে বাই ডিফল্ট স্টক পেয়ে যাচ্ছেন।
এটা ম্যানুয়ালি থাকে।
মানে প্রত্যেকটা ফিচার কিন্তু অনেক আপডেট। তো বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনার নাম, পরিচয় এবং কোথা থেকে এসেছে সবকিছু বলবেন।
সিয়াম ইসলাম রাহুল, আমি মিরপুর থেকে আসছি।
আচ্ছা, তো ফাইনালি বাইকটা কার জন্য নেওয়া হচ্ছে?
মানে এটা আমার জন্যই নেওয়া হয়েছে।
আপনার জন্যই নেওয়া হচ্ছে?
জি, আমার আব্বু নিচ্ছে,
আপনার আব্বু নিচ্ছে, আপনার আব্বু আপনাকে গিফট করছে।
গিফট করছে। জি
বাহ। তো হচ্ছে যে এ বাজারে তো অনেক বাইক ছিল, রাইট?
জি, অনেক।
অনেক শোরুমও ছিল, প্রিন্স ওয়ার্ল্ডসে কেন আসা?
জি, মানে এটা একটা ইউনিক লুকস, তারপরে মনে করেন অনেক আপডেট জিনিসপাতি লাগানো, এই কারণে মনে করেন এই জিনিসটা আমার ভিডিও দেখছি আপনাদের ফেসবুকে, ওখান থেকে মনে করেন আমার ভালো লাগছে, পরে আব্বুকে দেখালাম, ওখান থেকে পরে আব্বু বললো যে ঠিক আছে আমরা শোরুমে যাই দেখি বাইকটা কিরকম, পরে আমরা আসলাম।
আচ্ছা, রাইট। আপনি এসেছিলেন বুকিং করার সময়, কেমন ভালো লেগেছে?
জি জি,
আর ভিডিও কতদিন যাবত দেখা হয়?
ভিডিও অনেক দিন থেকেই দেখতেছি আপনাদের, হ্যাঁ আগে থেকে অনেক ভিডিও দেখতেছি, অনেক রকমের বাইক আনেন ইম্পোর্ট করে এগুলো দেখতেছি।
ভিডিও অনেক মোটামুটি ভালো লেগেছে।
জি, ওইখান থেকেই আসা হয়েছে।
তো ফাইনালি ফাইনালি হচ্ছে শোরুমে যে আসছেন, শোরুমে এসে বাইক ডেলিভারি নিয়ে যাচ্ছেন, মোটামুটি হচ্ছে এখানে পরিবেশটা কিরকম লেগেছে বা সবার সবাই সবাই আসতে পারবো তো ইনশাল্লাহ?
জি না, অনেক ভালো আপনাদের ব্যবহারও, হ্যাঁ অনেক ভালো। জি ইনশাআল্লাহ সবাই আসতে পারবে।
আচ্ছা, আর ডিসকাউন্টও তো পেয়েছেন।
জি।
তো ভিউয়ার্স, এই বাইকটাতে কিন্তু হচ্ছে যে আমাদের যে ডিসকাউন্ট আছে সেটা উন্মোচন করছি। তার আগে হচ্ছে আমরা বাইকের হচ্ছে স্পেসিফিকেশনটা বলে দিই। এই বাইকে পেয়ে যাচ্ছেন ট্রিপল ডিস্ক, অর্থাৎ সামনে ডাবল ডিস্ক। সামনে ডিস্কগুলো আমরা একটু দেখিয়ে দিই ইন শর্টে। সামনে হচ্ছে থ্রি হান্ড্রেড এমএম ডিস্ক আছে, যেটা কিন্তু হচ্ছে সুজুকি হায়াবুসা ওই টাইপের প্রিমিয়াম সেগমেন্টের বাইকে থাকে, এবং এবিএস থাকছে, ইউএসডি সাসপেনশন থাকছে, অর্থাৎ আপসাইড ডাউন সাসপেনশন। সেই সাথে সাসপেনশনটা আপনি এখান থেকে যদি আমরা দেখাই হার্ড এন্ড সফট করা যাবে, অর্থাৎ আপনি যখন অফ রোডে চালাবেন এটা কিন্তু সফট করে নিতে পারবেন। থ্রি পার্ট হ্যান্ডেল বার আছে। সেই সাথে এই বাইকের হচ্ছে ডিজিটাল ড্যাশবোর্ডটা খুবই প্রিমিয়াম লুকস, এবং এখানে কিন্তু ওডোমিটার, ডেলিমিটার, ফুয়েল থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং পেয়ে যাবেন। লুকিং মিরর গুলা কিন্তু খুবই মানে কম্প্যাক্ট, এবং এগুলো কিন্তু হচ্ছে বাংলাদেশে এই প্রথম এই টাইপের লুকিং মিরর আছে, যেটা কিন্তু প্রাইভেট কারের লুকিং মিরর। আর লুকিং মিরর কিন্তু আপনি হ্যাজার্ড লাইটের সিগন্যাল পাচ্ছেন, যেটা কিন্তু অসাধারণ। সেই সাথে এই বাইকের যে হ্যান্ডেল বারটা, এটা কিন্তু থ্রি পার্ট হ্যান্ডেল বার। মজার ব্যাপার হচ্ছে এই বাইকটাতে হচ্ছে ভাইয়া বসবেন, আপনি একটু বসবেন। আচ্ছা, তো ভাইয়াকে দেখেন, মানে ওনাকে কিন্তু ঝুঁকতে হচ্ছে না, মানে লিন হতে হচ্ছে না, কমফোর্ট।
কমফোর্ট ফিল করছে।
তো আদার যে স্পোর্ট স্পোর্টস বাইকে যে কোনো বাইকে কিন্তু ঝুঁকতে হয়, লিন হতে হয়, রাইট?
না, নর্মালি আছে।
আপনি কিন্তু নর্মাল, মানে কমফোর্ট, যার কারণে কিন্তু ব্যালেন্স এবং কমফোর্ট দুইটার কিন্তু সমন্বয় করে খুবই পারফেক্ট। সেই সাথে ভাইয়া যে বসছে, সিটটা কিন্তু হচ্ছে জেল সিট, মানে এটা ভাই রিল্যাক্স কিনা সিটটা।
হ্যাঁ রিল্যাক্স অবশ্যই, মানে কন্ট্রোল।
আচ্ছা, স্পোর্টস বাইকের আরেকটা প্রবলেম আছে, পিছনের পিলিয়ন সিট থাকে ছোট, মানে কমফোর্ট, এটার সিটটা কিন্তু বড়, সেই সাথে হচ্ছে জেল সিট, মানে খুবই সফট, ইভেন গ্র্যাব বিলটাও কিন্তু খুব ভালো পাওয়া যায়।
এটা সিট একটু বড়।
সেই সাথে পিছনের যে হচ্ছে টেল ল্যাম্পটা আসছে, খুবই ড্যাশিং টেল ল্যাম্প, মানে হচ্ছে এরো জেট বা জেট বিমানের টেল ল্যাম্প। তো ভাইয়া ওভারঅল ভালো লাগছে তো বসে?
হ্যাঁ অবশ্যই, না ভালো লাগলে তার এত টাকা দিয়ে নেওয়ার দরকার।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ বললাম যে সবাই তো ব্র্যান্ডের অনেক বাইক ইউজ করছি, তারা ডিফারেন্ট রিগেল ব্র্যান্ডের একটা ডিফারেন্ট বাইক ইউজ করে সবাই একটু দেখুক যে আসলে কিরকম লাগে।
রিগেলেটর ব্র্যান্ড একটু রাইট,
আমার মনে হয় ভালো লাগবে, তার জন্যই নেওয়া।
তার জন্যই নেওয়া। ইনশাআল্লাহ ভালো তো লাগছে, আর চালিয়ে তো অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আমি ট্রায়াল দিয়ে দেখেছি, ভালোই লাগে।
আপনি ট্রায়াল দিয়ে দেখেছেন, ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাইয়ের মতামত কিন্তু আমরা জানলাম। আর একটা বিষয় এনশিওর করি, ভাইয়ের হাইট কত?
হ্যাঁ পাঁচ ফিট নয়।
পাঁচ ফিট নয়, বাট আপনি যদি পাঁচ ফিট চারও হন, দুইও হন, চালাতে পারবেন, because height হচ্ছে যে এটা কিন্তু আপনি চালাতে পারবেন।
hmm height
পিছনে কিন্তু যে
মানে কোনো ব্র্যান্ডের কথা বলবো না যে ঝুঁকতে হয়, নাম মেনশন না করি, এটাতে সেই ঝুঁক মানে ঝুঁকানো এটা নাই, নর্মালি ইজিলি ব্যবহার করা যাবে, মানে ওই ফিলটা পাওয়া যায়।
হ্যাঁ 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 ঝুঁকানোর ওই ফিলটা পাওয়া যাবে এবং ব্যালেন্সটাও কিন্তু ভালো পাওয়া যাবে।
হ্যাঁ ব্যালেন্সটা ভালো।
সেই সাথে এই বাইকের কিন্তু পিছনের সাসপেনশন হচ্ছে নিচু করা যায়, মানে চাইলে কিন্তু আপনি এটা নিচু করতে পারবেন এবং আরো যারা শর্ট হাইটের আছে তারাও রাইড করতে পারবে। তো যাই হোক, এই বাইকের হচ্ছে বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা আমরা খুব বেশি বড় করবো না। ভাইয়ারা মিরপুর যাবে, অবশ্যই তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এবং এই বাইকটাতে কিন্তু আপনি ইগনিশন কি পাচ্ছেন চারটা, অন্যান্য বাইকে পাবেন দুইটা, এটাতে কিন্তু চারটা, চারটাই কিন্তু চারটা ক্যাটাগরির। এখানে কিন্তু ফিজিক্যাল একটা ইগনিশন কি আছে, দেন হচ্ছে অ্যানাদার আপনি একটা ফোল্ডেবল কি পাচ্ছেন। অর্থাৎ আমরা অনেক সময় মোবাইলে পকেটে রাখি, ডিসপ্লেতে কিন্তু স্ক্র্যাচ পড়ে বা অনেক সময় ডিসপ্লে মানে ডিসপ্লে ড্যামেজ হওয়ার চান্স থাকে, বাট এটা কিন্তু আপনি ফোল্ড করে রাখলে হবে না। সেই সাথে এই বাইকটা কিন্তু আমি চাইলে হচ্ছে যে রিমোটে স্টার্ট করে ফেলতে পারবো, যেটা কিন্তু হচ্ছে ভেরি মাচ প্রিমিয়াম একটি ফিচার। ভাইয়া তো এইটারও হচ্ছে যে আবার ব্যাকআপ চাবিও দেওয়া আছে, মানে ব্যাকআপ রিমোট চাবি কখনো হারিয়ে গেলে আরেকটা চাবি আছে। উনি কিন্তু বসা, আমার হাতেই চাবি বন্ধ হয়ে গেল। তো অনেক মজার মজার ফিচার আছে বাইকের। যে প্রজেকশন হেডলাইটটা আছে সেটা কিন্তু কমপ্লিট হচ্ছে যে প্রজেকশন হেডলাইট হচ্ছে যে আপনার চারটা প্রজেকশন হেডলাইট, রাইট? আচ্ছা, এখানের মধ্যে হচ্ছে আমরা যদি ক্লিয়ারলি কালারটা দেখাই, এই হচ্ছে এটার কালার রেড ওয়াইন কালার। সেই সাথে এটা কিন্তু আমরা আরো দুইটা কালার পাবো, একটা হচ্ছে যে ইয়েলো কালার আছে, ইয়েলো কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরো জোস, আরো মানে অসাধারণ। তো যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু হচ্ছে বুকিং করতে পারেন। তো আরেকটা কালার আছে ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে যে সিবিআর থাউজেন্ড ফিফটির আদলে এই কালারটা কমপ্লিট করা। তো যার যে কালারটা ভালো লাগে তাদের অবশ্যই কিন্তু তারা সেই কালারটা নিতে পারবেন। ঠিক শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের শোরুমের অ্যাড্রেস, ঠিকানা হচ্ছে আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার আছে আমাদের আশিক, সে বলে দিবে। তাছাড়া ভাইদের জন্য গিফট অপেক্ষা করছে, বাইকের সাথে ম্যাচ করে আমি গিফটগুলো দিব। ভাইয়া প্লিজ আপনাদের ডেলিভারি চালান এবং বাইকের সাথে ম্যাচ করে একটু সামান্য উপহার, হেলমেট এবং বডি কভার, যেটা ধুলাবালু থেকে আপনার প্রোটেক্ট হচ্ছে পাবে। সেই সাথে আপনার জন্য কিন্তু ফাইনালি হচ্ছে বাইকের চাবি, চাবির রিং সবকিছুই থাকছে। কেমন লাগছে ভাইয়া?
ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে।
ভালো লাগতেছে? আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ইনশাল্লাহ সবাই আসতে পারবে তো?
জি, সবাই আসবে, সবাই এখান থেকে বাইক পারচেস করবেন, আমার এটাই মতামত।
শুধু স্পোর্টস না, আমাদের কাছে ক্যাফে রেসার, স্ক্ল্যাম্বার, তারপর হচ্ছে যে ক্রুজার, এক্সেল, স্কুটার, মানে বাংলাদেশের যত আনকমন ইউনিক ফ্যাশনেবল বাইকগুলো আছে, মডার্ন ট্রেন্ড অফ মোটরসাইকেল বলতেই হলে কিন্তু প্রিন্স ওয়ার্ল্ডস। আর প্রিন্স ওয়ার্ল্ডসে কিন্তু যারা কাস্টমার হয়ে আসে তারা কিন্তু বাই হয়ে যায়, ব্যাপারটা কিন্তু এরকমই, রাইট? আচ্ছা, তো
যাক, সবার সামনে আমার ভাতিজাকে চাবিটা আমি উঠিয়ে দিচ্ছি, সুন্দর মতো ভালোভাবে আস্তে ধীরে বাইক চালাবা, কোনো তাড়াহুড়া করবো না, এই হলো কথা।
thank you, thank you so much. আর সবাই কিন্তু দোয়া করবেন আমাদের সিয়ামের জন্য, যেন সে সাবধানে বাইকে রাইড করতে পারে। আর অবশ্যই হচ্ছে আপনি যে নির্দেশ দিচ্ছেন সেটা মেনে চলবে, সেটা আমরা প্রত্যাশা করছি।
অবশ্যই।
তো শোরুমের ঠিকানা থেকে শুরু করে ডেলিভারি প্রসেসটা আমাদের ম্যানেজার সাহেব বুঝিয়ে দিবেন প্লিজ।
ফ্রেন্ডস, এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের প্রথম আউটলেট হলো মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়্যারলেস আড়ংয়ের শোরুমের অপোজিটে। আর যার যেখান থেকে ইচ্ছা হোক আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আর যারা প্রবাসী আছেন এবং যারা ঢাকার বাইরে আছেন, শোরুমে ভিজিট করতে পারছেন না, প্রত্যেকটা নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের বাইকটি বুকিং করতে পারবেন সর্বনিম্ন দশ হাজার টাকা দিয়ে। তারপর গাড়ি পাঠিয়ে দিব আপনার গন্তব্যে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো স্থানে এসে পরিবহন, সুন্দরবন অথবা পার্সোনাল পিক আপের মাধ্যমে বাইক বুঝে পেয়ে কিন্তু পেমেন্ট করার ফেসিলিটি থাকছে।
তো ভিউয়ার্স, কেমন লাগলো রিভিউটি কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে কি টাইপের রিভিউ চাচ্ছেন সেটাও কমেন্টস করতে ভুলবেন না। আজকে কিন্তু মিরপুরের রাস্তা কাপাতে নিয়ে যাচ্ছে সিয়াম এবং তার আঙ্কেল স্বপ্নের বাইক YCR. স্বপ্ন পূরণ হোক প্রিন্স ওয়ার্ল্ডস থেকে, সেই প্রত্যাশা ব্যক্ত করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।
High, but I've been in the field like Suge Knight, and they know this took time. This what a legacy look like.